কি গরিব বাড়িতে পোলারে বিয়ে করাইছো, এখনো ইফতার পাঠায় নাই।
আমার শ্বশুর বাড়িতে ইফতার পাঠানোর কথা।
যেমন করে হোক দুই একদিনের ভিতরে তোর শ্বশুর বাড়িতে আমরা ইফতারি পাঠাবো।
কয়দিন আগে মায়াটারে বিয়া দিছি, ইফতার না পাঠাইলে বদনাম হয়ে যাইব। আমার কয়টা টাকা বাড়ায় দিয়েন।
বোমা, তোমার বাপেরে কইছিলা?
কইছি আম্মা।
কইছো তো, কবে দিব? হ্যাঁ, রোজা তো সব শেষ হয়ে যাইতেছে।
আব্বা কইছে দিয়া যাইব।
শুনো, ইফতার যদি ইফতারের সময় না দেয় তাহলে তো হে দেওয়ার কোনো মজা নাই। আরে মিলনের বউরে দেখো, বাপের বাড়ি থেকে ইফতার আইনা আর আগে গ্রামে হদিছে। তোমার বাপেরে কইও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমি কমাইতে।
সালমা ক।
আম্মা, তোমরা কি ভুইলা গেছো?
কি বলনের কথা কইতেছস রে মা?
আমার শ্বশুর বাড়িতে ইফতার পাঠানোর কথা।
তোর বাপে টাকার জন্য কত মাইসের কাছে গেছে, কিন্তু কোনো হানা তো টাকা পাইতেছে না রে মা।
যেমন করে হোক এইবার দাও, দরকার হইলে পরের বছর থেকে আর দিও না।
তুই কোনো চিন্তা করিস না, যেমন করে হোক দুই একদিনের ভিতরে তোর শ্বশুর বাড়িতে আমরা ইফতারি পাঠাবো।
রোজা তো চইলা যাইতাছে, যা করো একটু তাড়াতাড়ি করো আম্মা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি।
কেডা ফোন দিছিল আম্মা?
তোর আফায়।
আফা আবার ইফতার লেগে ফোন দিছে? আমার আর ভাল লাগতেছে না।
মহাজন, 5 বস্তা ঢুকাই দিছি গোডাউনে।
তা রোজা রাখা না তোমার এই কাম করতে না করছিলাম।
কি করবো মহাজন, টাকার খুব দরকার।
টাকার তো সবারই দরকার, তা তোমারও তো কিসের দরকার?
কয়দিন আগে মায়াটারে বিয়া দিছি, খুব ভালো করে।
আলহামদুলিল্লাহ, এ তো ভালো সংবাদ।
নতুন আত্মীয় বাড়ি, ইফতার পাঠাইতে হইব। ইফতার না পাঠাইলে বদনাম হয়ে যাইব। হাতে টাকা পয়সাও নাই মহাজন, অনেকের কাছে টাকা চাইয়াও টাকা পাইতাছিলাম না, তাই তো।
তাই রোজা রাখা এই কাম করবা? লেবারি করে আর কত টাকা পাইবা?
মহাজন, আমার কয়টা টাকা বাড়ায় দিয়েন, পরে কাম করে আর শোধ করে দিমুনে।
তোমার কত লাগবো?
টাকা তো লাগবে 5000, 2000 টাকা দিলেই হইব।
কয় বস্তা দিনই মাল আনছো?
5 বস্তা আনছি।
এই নাও 500 টাকা, আর কাম করা লাগবো না, যাও।
মহাজন, আর কয়টা টাকা বাড়া দিলে হইতো না?
ওরে আচ্ছা নাও, এই 500 টাকা বাড়তি দিলাম, এটা কাম কইরা শোধ কইরা দিও। লও।
মহাজন, 2000 টাকা দিলে ভালো হইতো।
আরে যাও তো, শুধু শুধু ঝামেলা করে।
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও মা, কেমন আছোস?
আছি কোন রকম।
তোর আব্বাই আগামীকালকে তোর শ্বশুর বাড়িতে ইফতার লইয়া যাইব।
সত্যি আম্মা, আব্বা কালকে ইফতার লয়ে আইবো?
হরে মা, কালকে ইফতার লইয়া যাইব।
আম্মা, আব্বারে তাইলে 5 জাতের ফল আনতে কইবা, দই, মিষ্টি, ছোলা বুট, পেঁয়াজু বেশি করে আনতে কইবা। আশেপাশের বাড়িতেও তো দিতে হইব।
আইসা রে মা, আনতে কমনে। তাইলে আমি এখন রাখি।
আইসা আম্মা, আসসালামু আলাইকুম।
আম্মা, কার লগে কথা কইছেন?
তোর আফার লগে। টাকা পাইছেন?
হ পাইছি,
কই পাইছেন?
মহাজনের ঘরে বস্তা টানার কাম করছি।
আব্বা, তুমি এই বয়সে বস্তা টানার কাম করছো?
কি করব রে মা, কোনো জায়গায় টাকা পয়সা পাইতাছিলাম না। নতুন আত্মীয়, ইফতার না দিলে সালমারের শ্বশুর বাড়ির লোকজন কটু কথা কইব।
শান্তা, তোর বাপরে ঘরে নিয়ে যা।
কি গো, বাইরে বসে আছো যে?
এই জানো, আব্বা কালকে ইফতার লই আইবো।
কি কো, তাই নাকি?
হ, আমার লগে মাত্র কথা কইছি, আম্মাই জানাইলো।
তাইলে আমার বন্ধু করে ইফতারি দাওয়াত দিমু।
হ দিবা।
সকালেই যাবো, সবাই কমু আমার শ্বশুর বাড়ির ইফতারি দাওয়াত।
আইসা কইও, আমি যাই আমারে খবরটা দিয়ে আসি, আম্মা খুশি হইব।
আচ্ছা ঠিক আছে, যাও।